কিছু মানুষ আপনাকে মই দিয়ে খুব যত্ন সহকারে গাছে উঠিয়ে দিয়ে আবার মই সরিয়ে ফেলবে, সাথে সাথে তারা গাছের গোড়ায় আগুনও জ্বালিয়ে দিতে পারে। চিনতে পারলে এদের থেকে সাবধান। আমি ঘৃণা করি তাদেরকে যারা নিজের ভালোর জন্য অন্যের মুখের হাসি কেড়ে নিতে দ্বিতীয়বার চিন্তা করে না। ছেলে যদি মেয়ের জন্য কাঁদে তাহলে বুঝবেন সেটা অভিনয়, আর যদি মেয়ে ছেলের জন্য কাঁদে তাহলে বুঝবেন সেটা আরো বড় অভিনয়। বর্তমান যুগটাই এমন, কারো চোখের পানিতে ভুলবেন না, আগে যাচাই করুন। তবে সবাই এক নয়, ব্যতিক্রম হতেও পারে, এর কোনো উদাহরণ হয় না। কিছু কিছু মানুষ আপনাকে তখনই মিস করে যখন তার আপনার মতো আর কাউকে খুঁজে পায় না। কাছের লোককে আমরা যোগ্য ভাবি না, দূরের মানুষের সামান্য যোগ্যতাও আমাদের কাছে মহামূল্যবান মনে হয়। বয়সে ছোট মেয়ে বিয়ে করলে একটা লাভ অবশ্যই হয়, তা হলো দেখবেন মেয়েরা তাড়াতাড়ি বয়সের ভারে খুব তাড়াতাড়ি তারা বৃদ্ধ হয়ে যায়, তাদের যৌবন চলে যায়। কিন্তু একটা ছেলের আজীবন যৌবন থাকে। তাই ছোট মেয়ে বিয়ে করলে ছেলেরা বুড়ো বয়স পর্যন্তই শারীরিক সুখ নিতে পারে। এছাড়া আরও অনেক অনেক সুবিধা আছে। টাকা দিয়ে আপনি সম্পদ জোড়াতে পারবেন, কিন্তু কখনোই আপনি সম্মান কিনতে পারবেন না। প্রিয় জিনিস লুকিয়ে রাখাই ভালো, নইলে শকুনির চোখ লাগে। সুখের সময়টা যতটা সবাইকে নিয়ে উপভোগ করা যায়, ঠিক তেমনি এই দুঃখগুলো একান্ত নিজের। তাই কারো চোখ লাগতে কখনো দিবেন না। তার খারাপ সময় ভালো থাকার জন্য সে আপনাকে বেছে নিয়েছিল। তার এমন অনেক সময় ভালো, তাই এখন আর আপনার খোঁজ নেয় না। কখনো কখনো নিজের মনটাকে প্রাধান্য দিতে হয়, কেননা মানুষ কেবল বাইরের দিকটা দেখে বিচার করে, মন বোঝার চেষ্টা কখনোই তারা করে না। খুব তাড়াতাড়ি ভালোবাসলে চারটা খারাপ ক্ষতি হবেই। এক, অতিরিক্ত ঘনিষ্ঠতার কারণে তার কাছে আপনি একেবারে সস্তা হয়ে যাবেন। দুই, চাইলেও খুব বেশি ব্যক্তিগত কথা তাকে বলতে পারবেন না। তিন, নিজস্বতা হারাবেন। চার, কিছু না বলা।